সুজির পোলাও করব। দেখো, আমি এক বাটি সুজি নিয়েছি, গাজর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আদা কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটেছি আর বিন। আমার সুজির পোলাও করতে এই উপকরণগুলি লাগবে, আর লাগবে কিশমিশ, বাদাম। আমি এখন আমার কড়াইটা গরম হয়ে গেছে, ওখানে একবারই সুজি আমি দিয়ে দেব। দিয়ে শুকনো কড়াইতে আমি ওটা ভাজা করে নেব। দেখো, আমার সুজিটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি তেল ছাড়া সুজিটা ভাজা করে নিয়েছি। এখন আমি ঢেলে নেব। আমি থালাতে সুজিটা নামিয়ে নিয়েছি। এই ভাজা কড়াইতে আমি এখন পোলাওটা করব। সাদা সয়াবিন সরিষার তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেব। শুকনো লঙ্কা তেজপাতাটা ভাজা ভাজা করে, তেজপাতা শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। একটু গোটা কালি জিরা দিয়ে দেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, তোমরা আমি সুজির পোলাওটা করছি, তোমরা আমার মূল রান্নাটা লক্ষ্য করো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। একটা লং একটা এলাচি দারচিনি দিয়ে দেবো। আদা কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। চলো এখন আমার মূল রেসিপির মধ্যে চলে আসো। একটা শুকনো লঙ্কা চিড়ে দুটা শুকনো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটাও দিয়ে দেব। গ্রেটারের সাহায্যে আমি গাজর কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দিয়েছি।
বিন ধুয়ে ছোট ছোট করে কেটে রেখে ওগুলো দিয়ে দেব। এখন বিন আর গাজরটা ভালো করে ভাজা ভাজা করে নিই। পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা ভালো করে মিশিয়ে নিই। আমি সব উপকরণগুলি তোমাদেরকে দেখে দিয়েছি। আজকের রেসিপিটা সুজি পোলাও, পোলাওটা শেয়ার করব তোমাদের সঙ্গে। আমার সব উপকরণগুলি ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা করা সুজিটা আমি দিয়ে দেব। সুজিটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নেব। আমার সুজিটা মিশে গেছে। এখন গরম জল করে রেখেছি, পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা মিশিয়ে নিই। এখানে কিশমিশ, কাজু, চীনা বাদাম ওগুলো দিয়ে দেব। পরিমাণ মতন চিনি দিয়ে দেব। সব উপকরণগুলি মিশিয়ে নিই। একটু ঢাকা দিয়ে দেব। আমার সুজির পোলাওটা হয়ে গেছে। দেখো কি সুন্দর ঝরঝরা করে আমি করেছি। একটু ঘি দিয়ে দেব। তোমরা এইভাবে নতুন নতুন রান্না আমার সঙ্গে আমার পাশে থাকবে। দেখো আমি সামনে আর একটা ভিডিও নিয়ে আসব। আজকে শেয়ার করেছি সুজি পোলাও। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার পাশে থাকবে। দেখো সুজির পোলাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সব উপকরণগুলি দেখে দিয়েছি। এখানে আমি শেষ করলাম।